আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত আমার প্রিয় আপনজন, আমার প্রিয় ভাইয়েরা, আমার শুভাকাঙ্ক্ষীরা, আপনাদের প্রতি আমার রইল বিনম্র শ্রদ্ধা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছোট্ট একটা আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আমলটা হচ্ছে কিভাবে আপনারা জাহিরী বাতিনী ধন সম্পদ পাবেন, এই ধন সম্পদ কিভাবে আপনারা সহজে আমলের মাধ্যমে জাহিরী বাতিনী ধন সম্পদ অর্জন করতে পারবেন, এই আমলটা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। অনেক মানুষ আছে যারা অর্থ কষ্টে ভুগতেছেন, টাকা পয়সার অভাব, ধন সম্পদের অভাব, যাদের অভাব অনটন লেগেই আছে, রুটি রোজগার সমস্যা, এমন ব্যক্তিরা যদি এই আমলটা করতে পারে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তার সমস্ত নেক মকসুদ আশাগুলো পূর্ণ করবেন এবং জাহেরি এবং বাতিনি সব ধরনের ধন সম্পদ আল্লাহ তাকে দান করবেন। আর যে সমস্ত মানুষের, যে সমস্ত ব্যক্তির আল্লাহর প্রতি গভীর আত্মবিশ্বাস, একমাত্র আল্লাহকে হাজির নাজির হিসেবে মানে, সৃষ্টিকর্তা হিসেবে মানে, তারা যদি এই আমলটা করতে পারে ইনশাআল্লাহ কামিয়াবি হবে। তাদের সব ধরনের অর্থ কষ্ট দূর হয়ে যাবে, ধন সম্পদ বৃদ্ধি পাবে, টাকা পয়সা রুটি রোজগার বৃদ্ধি পাবে।
তারা কখনো অর্থ কষ্টে ভুগবে না। আল্লাহ তাআলা তাকে প্রচুর পরিমাণে ধন সম্পদ দান করবেন। আর যে কোনো কোরআনিক আমল করতে গেলে আপনাকে অবশ্যই পাক পবিত্র হইতে হবে। এই আমলটা আপনি দিনেও করতে পারেন, রাতেও করতে পারেন। তবে সবচাইতে আপনি যদি নামাজের শেষে পাঁচ ওয়াক্ত নামাজের শেষে সালাম ফিরানোর পর এই আমলটা যদি করতে পারেন, সবচাইতে কার্যকারী হবে। আমলটা করার নিয়ম হচ্ছে, সর্বপ্রথম আপনি ফরজ নামাজ, সুন্নত নামাজ শেষ করলেন। এরপর আপনি নামাজ শেষে আপনি যেখানে বসে আছেন, যায় নামাজে বা মসজিদে যেখানে আপনি নামাজ পড়েন না, ওই একই বসার মধ্য থেকে সর্বপ্রথম আপনাকে কয়েকবার ইস্তেগফার করে নেবেন, বেজোড় সংখ্যা। সেটা তিনবারও হতে পারে, সাতবার হতে পারে, এগারো বার হতে পারে। এরপর ইস্তেগফার পড়ার পর বেজোড় সংখ্যায় দরুদ শরীফ পড়বেন তিনবার অথবা সাতবার অথবা এগারো বার। সবচাইতে আমরা নামাজের যে দরুদ শরীফ পাঠ করে থাকি ওইটা পড়া উত্তম। আর যদি ওইটা না পড়েন, আপনার জানা মতে যে কোনো দরুদ শরীফ আপনি পাঠ করতে পারেন। আমার একটু ঠান্ডা লাগছে আর এসির বাতাস আমার শরীরে লাগছে, সরি, কথা বলতে সমস্যা হইতেছে আর কি।
আল্লাহর একটা নাম, আমলটা ছোট, বেশি বড় না। আল ওয়াসিউ, আল ওয়াসিউ, এই নামটি আপনি প্রতিদিন যদি মানে চারশত নিরানব্বই বার পাঠ করতে পারেন, চারশত নিরানব্বই বার অথবা পাঁচশত একবার। আর যারা সময় কম দিতে পারবেন তারা কম পক্ষে হলেও প্রতি নামাজের ওয়াক্তেই নামাজ শেষে একশো একবার করে পাঠ করবেন। আর যাদের সময় হাতে থাকবে তারা চারশত নিরানব্বই বার অথবা পাঁচশত একবার। এই আমলটা যদি আপনি ওজিফা হিসেবে প্রতিদিন পাঠ করতে থাকেন, ইনশাআল্লাহ আপনি অল্প দিনের মধ্যেই আপনার সমস্ত ধরনের অভাব অনটন দূর হয়ে যাবে। আপনার রুটি রোজগার আয় উন্নতির পথ বৃদ্ধি পাবে, ব্যবসা বাণিজ্যে সফলতা আসবে, আয় উপার্জন হবে, লাভ বেশি হবে, অর্থাৎ আপনার প্রতিটা কাজেই বরকতময় হবে। আশা করি বুঝতে পেরেছেন। আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন। আমি জিন জাদু আক্রান্ত ব্যক্তিদের চিকিৎসা করে থাকি। যদি জিন জাদু আক্রান্ত রোগী থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আপনাদের সামর্থ্যের মধ্যে আমি চিকিৎসা করে দেব ইনশাআল্লাহ। আর আমার ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাপোর্ট করবেন, যেন আমার ইউটিউব চ্যানেলটা সামনে এগিয়ে নিতে পারি। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন দ্বীনের উপর প্রতিষ্ঠিত করে, আল্লাহর যেন নিকটতম ব্যক্তি হতে পারি, আল্লাহ যেন আমাকে কবুল করে নেয়, এই দোয়াই করবেন। আল্লাহর নামাজ, জিকির, আজকার জন্য বেশি বেশি করতে পারি। আজকের মতন এখানে বিদায় নিলাম। পরবর্তী যে কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব।